আজকে আমি বাচ্চাদের সুন্দর একটি অ্যাপের সাথে পরিচয় করাই দিব। অ্যাপটির নাম হচ্ছে আদর্শ লিপি উচ্চারণ অ্যাপ। এই অ্যাপটি যদি ব্যবহার করেন তাহলে এখানে ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ, ইংরেজি, গণিতের যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলোর উপর টাচ করলে সেই অক্ষরগুলোর নামসহ এখানে স্পিকারের মাধ্যমে শুনতে পারবেন। তো আপনারা অ্যাপটি ইনস্টল করে কিভাবে ব্যবহার করবেন এই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে আপনারা টাইপ করবেন আদর্শলিপি বই উচ্চারণ সহ। আপনাদের আমি এখানে টাইপ করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে নিচ্ছি আদর্শলিপি বই উচ্চারণ সহ। এভাবে আপনারা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটি অ্যাপ চলে আসছে। আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করলে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনি স্ক্রল করে নিচে আসেন তাহলে এখানে দেখতে পাবেন প্রতিটি অপশান দেওয়া আছে। এখানে প্রথমে বাংলা, ইংরেজি, গণিত, ফুলের নাম, ফলের নাম, পশুর নাম, মানবদেহ, পাখির নাম, ছড়া এবং কবিতা সমগ্র দেওয়া আছে। এখন আপনি যে অপশনের অক্ষরগুলোর উচ্চারণ শেখাতে চাচ্ছেন ওই অপশনটিতে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন ওই অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে আমি বাংলায় ক্লিক করে দিছি, তো দেখতে পাচ্ছেন এখানে বাংলা চলে আসছে। এখানে বাংলার কিছু পার্ট দেওয়া আছে, স্বরবর্ণ, স্বরচিহ্ন, ব্যঞ্জনবর্ণ, ফলা পরিচয়, মাস, ঋতু। তো বাংলায় ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এই অপশানগুলো চলে আসবে। আপনি যদি এখানে স্বরবর্ণতে ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন স্বরবর্ণগুলো এখানে চলে আসবে। এখন আপনি যে বর্ণের উপর ক্লিক করবেন ওই বর্ণটি এখানে স্পিকারে উচ্চারণ সহ শুনতে পারবেন।
সর, সরেয়া।
এভাবে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে বর্ণগুলোর উচ্চারণ সহ আপনি এখানে শুনতে পারবেন। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে স্বরচিহ্নগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। আপনি যেটার উপর ক্লিক করবেন ওই উচ্চারণটি শিখাইতে পারবেন। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন মাস, ঋতু এখানে দেওয়া আছে, এগুলো এখান থেকে শিখাতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। এখন আপনি যে অপশানের অক্ষর বা এখানে ফুলের নাম শিখাতে চাচ্ছেন ওই অপশানটিতে ক্লিক করে আপনি এই উচ্চারণগুলো শিখাইতে পারবেন। তবে আপনাদের আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন অ্যাপটি ওপেন করবেন তখন অবশ্যই নেট কানেকশনটি অফ করে ওপেন করবেন। তা না হলে এখানে দেখতে পাবেন পড়ার মাঝে মাঝে বিভিন্ন রকম অ্যাড চলে আসবে, এতে করে আপনি বিরক্ত হতে পারেন। তাই আপনার নেট কানেকশন অফ করে অ্যাপটি ইউজ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।